লিরিন, তোমার কি এই জায়গায় এসে ভালো লাগতেছে এখন?
এটা কোন ঘর?
এটা তো জানি না কোন ঘর,
কোন ঘর আসলো দেখি নাই। এটা কি পাইছি?
দেখো নাই কি এটা?
যাওয়ার সময় আসলাম।
কি এটা? শামুক পাইছো? যাও। কি দেখো সরিন?
পাথর পাথর ওই দেখুন পাথর।
পাথর। আচ্ছা ভালো হয়েছে। পাথর নিও না, নিও না, এগুলো ফেলে দাও। ওই দেখো দুইটা ছাগল, দেখছো?
না
এই যে ছাগল দুটা ঘাস খাইতেছে। এদিকে লোকেশনটা খুব সুন্দর লাগতেছে, আকাশটা সুন্দর, সাজানো আকাশ, একটা গ্রামীণ গ্রামীণ পরিবেশ, খুবই চমৎকার লাগছে এই জায়গাটা। এইদিকে হাঁস আছে, মুরগি আছে। লিরিন দেখো নিচে, দেখছো?
দেখছি দেখছি বাবা, এটা আমি সাইকেল আদর করি।
দেখছো? ওই দেখো দুইটা মুরগি কোথায় গেছে, ওই যে দুইটা মুরগি কোথায় দাঁড়াইছে দেখো।
এটা হ্যাঁ দেখছি। হ্যাঁ ওই যে বাবা দেখ, আমি ভেড়াকে আদর করতেছি।
হাঁস দেখছো? ওই যে হাঁস। হ্যাঁ, ও আদর করো, আদর করো, তুমি আদর করো সরিন, তুমি আদর করো, তুমি এটা আদর করো। ঘাস খাওয়াবে নাকি ওদের? এই মারো কেন, মারো কেন? পাতা খাও, হ্যাঁ খাও খাও। খাইছে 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 খাইছে, ওই যে খাইছে, ওই যে খাইছে ওখানে, খাইছে তো,
কানাই
খাইছে।
তো বাবু বাবু
ভালো ভালো।
বাবু জানা কেন
কোথায় যাবে?
তোমাকে দেখে বল
আদর করো তাহলে ধরতে দেবে।
কোন আসছে?
এদিকের ভিউটা অনেক সুন্দর, একটা গ্রাম।
কে কোন আসছে?
কি?
কোনে দামা খাইস না কেন?
হ্যাঁ ঠিক বলছো।
এই বাবা অর্ধেক সিং হইছে।
সিং হয়েছে নাকি? ছোট ছোট সিং
হ্যাঁ হাগি করে না কে? হাগি দেখো সিং হইছে।
আদে দেখছি।
হাগি করে না কে? হাগি
না এখন হাগি করবে না, ওর হাগি আসে নাই তাই হাগি করে না।
কেন?
তুমি দেখছো মুরগি দেখছো? এই দেখো এটা কি একটা লেডি বাগ, লেডি বাগ নাকি? এটা একটা পোকা, ধরো না কিন্তু, এটা যে কি পোকা জানি না, ধরো না বলছি।
কোন পোকা
এই উড়াই দিছো কেন? এটা এখন কোথায় জানি গেল।
ফলে দিছি?
দেখো হাতির সুরের মতো এগুলো, দেখছো কত সুন্দর
কোনগুলো? এটা পোকা।
পোকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমরা পোকাটা দেখি, আমাদের পোকাটা দেখতেই হয়।
ওই দাঁড়া একটা পোকা। কি লোক
কই আর একটা পোকা? থাক গা পোকা,
গেল গেল গেল। ছিল বাবা গেলি পাক এটা।
যাক যাক যাক। লেডি বাগ ছিল না ওটা।
আমি কি তখন এই বাবুটাকে আদর করতেছিলাম নাকি?
হ্যাঁ, তুমি তখন দেখো এখানে মুরগিও আছে লিরিন, দেখছো নাকি?
এই আরো করে, ওকে আরো করো, ভালো বাসি করে তুমি আরো করো।
আদর করো, তুমি আদর করো, তুমি আদর করো, তুমি আদর করে দাও।
যাই কেমনে তাও বাস
ওইগুলো খাইতে বলছো?
গাই না কেন?
কি জানি বলতে পারতেছি না তো, খাই না কেন?
ওখানে ওখানে দেখতে দাও, ওকে দেখতে দাও।
ঘাস খাইতে বলছো?
ওই বাবা হাগি করতেছে না, সেই যে হাগি করছে। আরে
যায় না, ওগুলো পেছনে যায় না, বাচ্চা ঠোকর দিতে আসবে কিন্তু। এদিকে আসো, এদিকে আসো লিলিন।
ঠুকর দেবে কিন্তু তোমাকে, দাবার দেবে কিন্তু একদম।
কেমনে দেবো দিব
ওই তো দেখে কেমনে দাবার দেয়। যাও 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 যাও, মা ও বাচ্চার কাছে গেলে মা রাগ করবে।
মা রাগ করে বাচ্চার কাছে গেলে ঠোকর দিতে আসবে।
কেন?
হ্যাঁ, বাচ্চাগুলো কত সুন্দর দেখো, কিউট কিউট বাবু, নাদুস নাদুস বাবু।
তাহলে
ওরা ওর মার সাথে ঘুরতেছে, ঘুরতে বেরিয়েছে।
আমার একটা চিপসের বাক্স কিনে দাও কালার।
না না, সিক্সের বাচ্চা কিনে দিতে হবে না, ওরা ওর মা ছাড়া তো বাঁচতেই পারবে না। তখন
আরে না, কালারফুল চিপসের বাক্স কিনে দাও, কালারফুল।
কালারফুল সিক্সের বাচ্চা ওগুলো কিনে দিলে ওগুলো মরে যাবে, তুমি খাওয়াইতে পারবে না তো, পালতে পারবে না তখন।
কেমনে? ওগুলা কি খায়?
ওগুলো তো ঘাস খায় না, ওগুলো হলো পোকামাকড় খায়, ওই যে কীট পতঙ্গ খায়, ছোট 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 ছোট।
কোন কীট পতঙ্গ খায়?
ওই যে কেঁচো খায় ছোট বাবু, কেঁচো খায়। তারপর বাবু তুমি কেঁচো খাবে?
কিছু খাবো আমি। আচ্ছা, একদিন দোকান থেকে কিছু নিয়ে এসে কিছু ও দিমানি।
না, কেঁচো খাবে না। কোথায় থেকে? দোকানে কিছু বিক্রি করে নাকি?
হ্যাঁ করে।
না করে না,
তাহলে কি করে
জানি না তো। আসো আমরা ওই যে হাঁস দেখি, কতগুলো হাঁস আছে এখানে দেখো।
কিনি জানি। আর ওইদিকে যায় কে?
ওই দেখো হাঁস আছে এখানে, দেখছো?
নিচে নামবো বাবা। যাই কে? নিচে নামো।
নিচে নামবে, আসো এদিক দিয়ে নিচে নামি, এই যে দিক দিয়ে।
হ্যাঁ, কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
হ্যাঁ দেখো তো এদিক দিয়ে নিচে নামা যায় কিনা।
এই ভেঙে গেছে।
কি ভেঙে গেছে?
উড়ে
ইট। ও নিচে নামো,
নামতেছি।
নামতে পারছো?
খাতা খাতা, তুমি বলে নাও।
আমি তোমার খুলে নেবো।
ওই দেখো তোমার দিদি কোথায় গেল। লিরিন দেখো কতগুলো হাঁস। এই হাঁসগুলো সব উড়ে গেল রে, উপরে চলে গেল হাঁস। ওই যে হাঁসগুলো সব চলে গেল উপরে। কি বলছো বাবা?
এখানে যাও।
যাও উপরে ওঠো। ওই দেখো ওরা ঘুড্ডি উড়াবে, ওদের ঘুড্ডি আছে।
কুচি কই?
ওই যে,
বুঝে
ওই যে ঘুড্ডি,
বাবা কই?
ওই যে ওদের কাছে আছে।
কোনে?
ওই যে ওরা নিয়ে গেল। ওই দেখো আকাশে পাখি উড়তেছে।
আমার না দাও পাখিকে।
তাই
যে উপরে পাখি জানা ওই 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 বিঙ্গলে যায়,
ওই যে উড়ে গেল পাখিগুলো। ওই বিল্ডিং এ যায় না পাখিগুলো।
ওই বিঙ্গলে।
ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে দেখো গুড্ডি উড়াইতেছে, দেখছো? তুমি ওঠো, উঠছো?
কি কইছি?
চিক্স কোথায় জানি গেছে, চিক্স কোথায় জানি গেছে।
কোন ঢুকাই গেছে, ঢুকাই।
হ্যাঁ চিক্সগুলো কোথায় জানি গেছে,
ওই দোনে বৃষ্টি করতেছে।
কি জানি চিক্সগুলো কোথায় গেল। আমার পিছনের ওইদিকে ওই বাবু বাচ্চারা ঘুড্ডি উড়াবে। তো লিরিন আর সরিন আবার চিক্স খুঁজতে গেল। ওদেরকে দাবার দিও না লিরিন, না ওরা কিন্তু তোমাকে ঠুকর দিবে।
কেন যাই কেন?
জানি না। তোমাকে মুরগির বাচ্চা কিনে দিব? আচ্ছা ঠিক আছে দিব।
এদিকে দেখাও।
লিরিন এদিকে আসো, এদিকে আসো।
একটা ফুল, একটা ফুল।
একটা ফুল দেখছো? হ্যাঁ ঠিকই বলছো, এটা একটা ফুল। ওই দেখো একটা বাচ্চা সাইকেল চালাইতেছে, দেখছো?
না না, অফ করো না।
মুরগিটা কোথায় গেল? চিক্সটা যাইতেছে অনেক দূরে।
যাবে ওখানে, ওখানে দূরে উড়ে দাদাকে দাদা
কোথায় যাব? ওইখানে না?
ওখানে চলো, দেখো
ওখানে যাব? কি করবো ওখানে গিয়ে?
উড়ে কি রাখাছে।
চিক্সটাকে ধরবো।
না না, এটা ধরো না, এটা ধরো না।
চলতেছে নাকি?
দেখো চলতেছে না, এখানে স্ট্যান্ড করে রেখে দিছে তাই চলতেছে না। দেখো আমরা সিক্সটাকে দেখি, যাও যাও সিক্সের কাছে যাও। দেখো সিক্সের বাবুরা কোথায়, বাবু সিক্সগুলো কোথায়? হ্যাঁ ধরো না, ধরো না, ওরা ওদেরকে ওদের মতো যেতে দাও। ধরো না, ধরো না, ওরা কিন্তু কামড় দিবে তোমাকে।
আরেকটা গাছ আছে ছোট মুরগি বাচ্চা।
হুম,
মারো না,
আর যাও না, আর যাও না, আর যাও না, আর যাও না,
মারো না।
চলে আসো।
যাচ্ছে কেন?
যাক চলে আসো।
গাই গুটি
গুড্ডি উড়াই দিছে।
হো
হ্যাঁ তাই তো। এই সৌরিন চলে আসো, সৌরিন চলে আসো। ওই যে ওইখানে সিক্সের বাবু সিক্স দুইটা এখানে আটকা পড়ছে।
কই কোনে
এই যে বাবু সিক্স দুইটা আটকা পড়ছে, ওরা ওর মাকে খুঁজতেছে।
কোনে
লিরিন, বাবু সিক্স দুইটা ওর মাকে খুঁজতেছে।
কই
ওদেরকে ওই দিক থেকে দাবার দাও, তাহলে ওরা ওর মার কাছে যেতে পারবে। এই দিক থেকে না, এই দিক থেকে না, এই দিক দিয়ে। কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ যাও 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 যাও, তোমাদের মার কাছে দিয়ে দিই। যাও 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 যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। এটা না, এটা না, ওই যে ওরা এখন পেয়ে যাবে, ওর মার কাছে চলে যাবে। ওই যে মা, চলে যাও, চলে যাও বাবু, তোমরা চলে যাও, তোমাদের মার কাছে চলে যাও।
এখন আরো পিপি করতেছে।
আসো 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 আসো, ওই যে ওর মা আসতেছে, আসো
ওরা আরেকটা পিপি করতেছে।
আসো। হ্যাঁ ওরা ওর মাকে খুঁজে পাবে,
কি করে কি করে
ওরা ওর মাকে খুঁজে পাবে। ওইটা মেশিন, মেশিন, তুমি মেশিন দেখে ফেলছো? ও তাই।
ওখানে চলো
ওখানে যাবে কেন, ওখানে যাবে কেন?
চলো করবো জায়গায়।
চলো, এখানে ঝগড়া লেগে গেছে, ওইদিকে যাবো না। চলো আমরা ওই যে তোমার মার কাছে যাই, চলো।
কোন দিকে যাব?
ওই যে পিছনে যাও, ওই যে ওইখানে ঝগড়া করতেছে কি নিয়ে জানি। চলো যাই। লিরিন যাও তোমার মার কাছে যাও। ওই দেখো একটা, এখানে দুইটা ছাগল, একটা কক আসছে, কক। এই যে লাল, এটা কক, এটা হলো
বাবা
ওদের বাবা ওইটা।
আসো
কোথায় নিয়ে যাও আমাকে?
গেল গেল গেল। ওর মা,
গেল গেল গেল। ওর মা, এটা ওর বাবা।
ওর বাবা, বাবা যাও, ওর পালক,
ওই যে বাবুগুলোর বাবা এটা, বুঝছো? চলো চলো,
ওর মা কই? ওর মা কই?
ওর মা ওই যে ওইখানেই।
তোকে এরকম সাহস কেন দিছে?
চলো
আমরা বাড়ি না, তোরা এই জাম বাড়ি নিয়ে বাবা বাবা বাবা।
চলো চলো চলো।
ওটা আরেকটা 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 আরেকটা।
দেখো ছাগল কি করে। এই যে আরেকটা, এই যে মোরগ,
কোথায়? আসো আসো আসো।
ওই যে একটা ডগি দৌড় দিল। না না, ওই যে দেখো তোমার মা কোথায় গেল, ওইখানে যাই।
আমার হাতের মধ্যে একটা খামচি দিলি।
দেখো মারামারি করে না, যাও ওইদিকে যাবো না এখন বাবা, মেশিন চালু দিছে, কাজ করতেছে, কাজ করুক কাজ করুক, যাবো না আমরা এখন বাবা, না যাবো না।
তুমি আসো আসো। কেন
আসো আমরা সামনে যাই। ওই দেখো তো ওইখানে যাও, ওই যে তোমার দিদি আটকে দিল, দরজাটা আটকে দিও না লিরিন, আমাদেরকে যেতে দাও, খুলে দাও। যাও যাও যাও, সরে যাও সরে যাও, আমি খুলতে পারি।
কেমন করলা তুমি? বাস এই জায়গায় থাকো,
ওই যে পেছনে লোক আছে, পেছনে লোক আছে, লোক আছে, আসো আসো, চলো।
যাও তুমি ভিতরে যাও।
যাবো যাবো, তুমি আটকে দিবে আমাকে? তুমি কি আমাকে আটকে দিবে?
ও ওখানে ফুল, ওয়াও, কত কত ফুল
ওখানে দেখো ফুল আছে, হ্যাঁ আসো আমরা ফুল দেখি। ওয়াও, কত কত ফুল এখানে, তাই তো?
এখানে তুলো।
এই যে ফুল,
ফুল, আরেকটা ফুল, আরেকটা ফুল।
আরেকটা ফুল। হ্যাঁ লিরিন কোথায় যাও তুমি? ব্যথা পাবে তো।